Hello guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এদিকে আমিও ভালো আছি। তো দেখতে দেখতে দিনটা চলেই এলো। আজকে আমার বান্ধবীর বিয়ে। তো আমরা সব ভোরবেলা উঠে গেছি, এখন যাব আমরা জল তুলতে। গঙ্গাকে নেমন্তন্ন করার উদ্দেশ্যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো সামনেই আমাদের পুকুর রয়েছে, সেই পুকুরেই যাব আমরা। যখন আমরা গঙ্গাকে নেমন্তন্ন করতে বেরোই তখন আকাশ পুরো পরিষ্কার ছিল। পরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো অল্প অল্প। তো যে যা পেরেছে মাথায় দিয়ে দিয়েছে। আর এদিকে প্রদীপ ধরানো রয়েছে বলে ছাতা একটা আনা হয়েছিল, তো সেইটা দিয়ে প্রদীপকে ঢাকা হয়েছে।
বৃষ্টিতে বিয়ে হচ্ছে গাইস। বৃষ্টি আসছে না ফোনে, বৃষ্টি চলে আয় একটু ফোনে।
হ্যাঁ, না মেয়েকে রাখা যাবে।
আহ বাজবে না।
প্রদীপ দেখাবি। বাবা বৃষ্টি হওয়ার এখন হয়ে যাবে, বিয়ের সময় বৃষ্টি না হয় তাহলে জামাইটা আমার ভিজে যাবে, জামাইটা আমার ভিজে যাবে গো।
এ দেখ আমরা
এই প্রদীপে কিন্তু তেল দিয়ে ওই এতে হাঁড়িতে রাখার ব্যবস্থা করবি।
বাড়িতে রাখতে হয়, জায়গা দেয় রে।
উনি ওইটা নিয়ে তো
ওই প্রদীপ ওই প্রদীপ আস, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে নাম, আস্তে আস্তে। এখানে
মুখটা এদিক করে করো না।
হ্যাঁ, বেশি দূর যাস না, বেশি দূর যাস না।
হ্যাঁ, ওখানে ডুবে নে,
আগে ডুবে না, না আমি ডুবে
আগে তুই ডুবে নে, তারপরে বর দেবো।
একসাথে ডুবে নে, ডুবে নে।
ও একসাথে পারবে না,
হ্যাঁ, একসাথে পারবি না
আর ওইদিকে আমি যেতে পারবো না,
তুই আগে ডুবে নে, তুই ডুবে নে।
না। হ্যাঁ, ওই তো আছে। হ্যাঁ
গামছা দিয়ে জল ঢাকা দিস.
হ্যাঁ হ্যাঁ, এবার ভরে নে।
গামছা চলে গেল।
হ্যাঁ, কলসিটা ঘটিটা মেজোটা নিয়ে নে, দুটো পারবে না। নে ঘটিটা তুই নে।
দে আমার কাছে।
তুই তুলেছিস তো?
আমার মাথায় ঘন্টা চাপা, মাথায় ঘন্টা দিতে হয়। না না, তো চাবি কার? ওখানে একটা চাবি দেখবে পড়ে আছে কার, যে চাইতে আসবে তাকে দিয়ে দেবে।
তো যাই হোক, খাঁটি দুধের চা খাবো।
বয়স হয়ে গেলে না মানুষ এরকম হয় গো।
আমি আর বাড়ি যাচ্ছি না, ঠিক আছে, বাড়ি চলে আস।
তো আজকের ভিডিওটা একটুখানি। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি বেশি কথা বলতে পারলাম না, কারণ নিয়মটা আমি পুরোটা জানি না, কোথায় কি ভুল হয়ে যাবে সেই জন্য বলিনি। তো টাটা, বাই, পরে আবার বিয়ের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।